আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, সব সময় আদায় করব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাকিল আমাদের কাছে শিখেছে আরও 6 মাস 1 বছর আগে, তো পুরোপুরি না শিখে চলে গেছে, আবার বলতেছে আমরাই ফুল ক্লিয়ার করব। তো সেক্ষেত্রে আমি বলতে, আসুন, আমাদের রাস্তা সবসময় খোলা আছে, আমাদের দরজা নিষেধ শব্দ নাই। আমার প্রিয় ভাই আসছে, আমরা আবার কাজ শুরু করে দিয়েছি। এবং কি আমাদের ইচ্ছা হলো যে একজন ভাই যদি আমাদের কাছে আসে, আমরা ভালো করে ক্লিয়ার করে দেবো, যাতে করে উনি অন্য জায়গায় আর শিখা না লাগে, ওইরকম। তো এই ভাইয়ের কাজ শুরু করছি ইনশাল্লাহ। ভাই অত্যন্ত ভালো একজন ভাই, আমাদের দিনী ভাই, নামাজ কালাম মোটামুটি পড়ে ইনশাল্লাহ। আমাদের সাথে আসলে আমাদের ভাইয়েরা নামাজের সময় নামাজ, কাজের সময় কাজ, আমরা যথাযথভাবে কাজ করার।